এখানে ম্যানেজমেন্ট, ক্যাম্পগুলোকে সুষ্ঠুভাবে তত্ত্বাবধান, ব্যবস্থাপনা, সর্বোপরি তাদের অন্তত একটা ন্যূনতম মর্যাদাপূর্ণ জীবন নিশ্চিত করা ক্যাম্পের মধ্যে এবং ফাইনালি তাদেরকে তাদের দেশে প্রত্যাবাসন করা, এই প্রতিটি ক্ষেত্রেই bangladesh আসলে ব্যাপক চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে। প্রতিদিনই আমরা চ্যালেঞ্জ ফেস করছি। যেটি আজকে যে দুর্ঘটনা ঘটলো, এটি তো একটি, এই প্রত্যাবাসন যদি ঠিকমতো হয়ে যেত তাহলে তো এই লোকগুলো মৃত্যুবরণ করতে হতো না এবং এখানে bangladesh এর মানুষ ক্ষতির শিকার হচ্ছে এবং এটি আজকে প্রমাণিত হয়েছে যে দুজন বাংলাদেশি মানুষের জীবন দিয়েছে রোহিঙ্গাদের সাথে সাথে। সুতরাং bangladesh কোনোভাবেই আসলে দায়িত্ব থেকেও বেরোতে পারছে না। হ্যাঁ, এবং প্রথমত চ্যালেঞ্জ হচ্ছে যে আমরা মিয়ানমারের তরফ থেকে যে ধরনের সহযোগিতা পাওয়ার কথা প্রত্যাবাসনের ক্ষেত্রে, দুঃখজনকভাবে আমরা দু হাজার সতেরো সাল আঠারো সালের পর থেকে সেরকমটি সহযোগী সহযোগিতা আমরা মিয়ানমারের তরফ থেকে পাইনি। আমরা দু হাজার আঠারো সালেই তো সকল রোহিঙ্গার জনগোষ্ঠীর তালিকা প্রস্তুত করে হস্তান্তর করেছিলাম, তাদের ভেরিফাই করে আমাদেরকে ফেরত দেওয়ার কথা, কিন্তু সেটি গত প্রায় সাত বছরে তারা এক লক্ষের মতো ভেরিফাই করেছে, যার আবার তিন রকম প্রকরণ তারা তৈরি করেছে। তার মধ্যে একটি প্রকরণ হলো যে যাদেরকে তাদের তথাকথিত যে রেজিস্টারে পাওয়া গেছে, আমরা জানি না কি রেজিস্টার সেটি। আর বাকি একটি গ্রুপকে বানানো হয়েছে যে যারা ওই রেজিস্টারে তাদের নাম নেই। আর তৃতীয় গ্রুপ হয়েছে যে যাদেরকে তারা টেরোরিস্ট বা সন্ত্রাসী হিসাবে আখ্যায়িত করেছে। এবং আমরা দেখতে পেয়েছি যে একই পরিবারের সদস্য তিন গ্রুপে রয়েছে, সুতরাং সেই পরিবারে যে ভেরিফাইড হয়েছে, আসলে ক্লিয়ার হয়েছে, সেও তো যেতে পারবে না। তো এরকমটি করা হয়েছে। এবং সর্বশেষ যেই উদ্যোগটি নেওয়া হয়েছিল যে একটি পাইলট প্রজেক্ট হবে, অন্তত কিছু লোক যাওয়া শুরু করবে, সেটিও আমরা খুব পজিটিভলি নিয়েছিলাম যে অন্তত মানে একজন হলেও যাক, অন্তত মানুষজন আশা করুক যে তাদের একটি দেশ আছে, যুদ্ধ তৈরি হয়েছে তাদের নিজ সরকারি বাহিনী এবং ওখানকার যে বিদ্রোহী গোষ্ঠীর মধ্যে। সেই পরিস্থিতির কারণে আমরা আসলে সেই ধরনের কোনো আলোচনারও আর মিয়ানমার থেকে সাড়া পাচ্ছি না। তো সেই কারণে আসলে পুরোটাই অনেকটা থমকে গেছে এবং আমরা প্রতিনিয়ত শুনতে পাচ্ছি রাখাইনে রোহিঙ্গাদের যে বসবাস করে যে ছয় লক্ষের মতো রোহিঙ্গা, তারা যুদ্ধের মধ্যে আছে, তারা bangladesh এর দিকে আবার চলে আসতে চায়, এরকম একটি পরিস্থিতির এখন মুখোমুখি হয়ে দাঁড়িয়েছে। যদিও আমাদের সরকারের অবস্থান হচ্ছে যে আমরা দশ লক্ষাধিক মানুষকে নিয়ে একটি এক ধরনের বড় রকম সমস্যার মধ্যে আছি, আমরা এখন আর একজন রোহিঙ্গা বা অন্য কোনো ব্যক্তিকেও bangladesh এ প্রবেশ করে দেওয়ার দেওয়ার ক্ষেত্রে প্রস্তুত নই, সেরকম একটি অবস্থান আমাদের রয়েছে।